নমস্কার, দৈনিক ডেবরা সংবাদের ডিজিটাল পেজে সবাইকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি 7 নম্বর মলিঘাটি অঞ্চলের ত্রিলোচনপুরে। আজ এখানে প্রায় এই গ্রামের 700 থেকে 800 জন মানুষদের কমিউনিটি কিচেন চালু করা হয়েছে। এখানে সমস্ত মানুষদের খিচুড়ি প্রদান করা হচ্ছে, বন্যা দুর্গত মানুষদের। তো এখানের একজনের কাছ থেকে আমরা শুনে নেবো আজকে কি কি ব্যবস্থা রয়েছে, কি ব্যবস্থা রয়েছে জেনে নেই। চলে
বলতেছি ঘেরতে জায়গাটা।
বলো। কমিটি জেলার সভাপতি তন্ময় দাসের মহাশয়ের কাছ থেকে আমরা কিছু জেনে নেব।
দেখুন, আমাদের ত্রাণ বিলি করছি। আমরা জানেন যে ডেবরা বিভিন্ন জায়গায় আমরা জানি বন্যা হয়েছে এবং এবারের বন্যা অন্যান্য সববারের থেকে সব রেকর্ড ছাড়িয়ে গেছে। প্রায় একতলা দোতলার বাড়ি জলের তলায় আছে। আমরা ডেবরার ত্রিলোচনপুর বাজারে রয়েছি। এইখানের বিভিন্ন অংশ, যেরকম চককৃপান থেকে আরম্ভ করে জয়দেবপুর, বিভিন্ন জায়গায় এখনও জলের তলায় আছে। সেখানে কেউ ত্রাণ পৌঁছাতে পারেননি এবং কোনো মানুষ, এমনকি সরকার পক্ষও সেখানে ত্রাণ দিতে পারেনি। এখনও মানুষ জল পায়নি। সে যবে থেকে বন্যা হয়েছে প্রায় 7-8 দিন হয়ে গেল, মানুষ জল পর্যন্ত পায়নি, কোনো খাবার পায়নি। তো আমরা এইখানে খাবার বিতরণ করছি, জল বিতরণ করছি এবং আমরা প্রত্যেক দিন এটা ঠিক করেছি, যতদিন না এখানকার মানুষ স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আসছে, যতদিন না আসতে পারবে ততদিন আমরা এটা মানে জনতার রান্নাঘর, মানুষের জন্য রান্নাঘর, যেটাকে কমিউনিটি কিচেন বলি, সেভাবে আমরা এখানে চালাবো। শুধু এইখানে না, বিভিন্ন জায়গাতেই আমরা চালাচ্ছি। কালকে থেকে আমরা একটা নতুন ওপেন করব, এই ভবানীপুর ওই সাইডটাতে একটা নতুন ওপেন করব। সব জায়গাতে যতদিন না এখানকার সুস্থ স্বাভাবিক জীবনে মানুষ ফিরছে ততদিন অবধি আমাদের এই রান্নাঘর চলবে।
এখানে কি কি খাবার দাবার ব্যবস্থা করা হচ্ছে?
সব কিছুই চলছে। মানে এখন খিচুড়ি আমরা বিলি করছি, কালকেও খিচুড়ি বিলি করেছিলাম, এরপর হয়তো ভাত সব কিছুই থাকবে। আসলে এতটা চাপ, যার জন্য আমরা এখন শুধু খিচুড়িটাই করছি।